টাকা নেই মানে কোথাও আপনার মূল্য নেই। আজকে আমরা জানব টাকা সম্পর্কে, the power of money. একজন ব্যক্তির কাছে টাকা না থাকলে তার মূল্য কীরকম হতে পারে এবং আপনার কি টাকা আছে? যদি না থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন একজন মানুষের টাকা হওয়াটা কতটা জরুরি। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন একজন ব্যক্তির টাকা কতটা প্রয়োজন। তোমার টাকা নেই, সমাজে তোমার কোনো সম্মান নেই। তোমাকে টাকার পিছনেই ছুটতে হবে, টাকাকেও ভালোবাসতে হবে, না হলে নিজের পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধু মহলে তোমার কোনো মূল্য নেই। যতই তুমি সুদর্শন হও না কেন, তোমার আসল সৌন্দর্য তোমার ইনকাম। যতই তুমি উচ্চ শিক্ষায় ডিগ্রি গলায় ঝুলিয়ে রাখো, তোমার আসল ডিগ্রি তোমার রোজগার। তাই তো? অবশ্যই যদি একমত হন তাহলে কমেন্টে জানাবেন। যতই তুমি মহান প্রেমিক হও না কেন, টাকা না থাকলে তোমার বেলা বোস অন্যর ঘরণীয়। যতই তুমি গন্ধহীন ফুল হও না কেন, তোমার পকেটে ভর্তি টাকা না থাকলে অনেক ভ্রমণ তোমায় চারিদিকেই ঘোরাবে। তোমার টাকাই বলে দেবে তুমি কোন আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ পাবে। তোমার টাকাই ঠিক করবে কোন বংশের কেমন সুন্দরী তোমার জীবনসঙ্গী মেয়ে পাবে। তোমার টাকাই ঠিক করে দেবে তোমার ছেলে মেয়ে কোথায় কতটা আদর পাবে। মৃত্যুর পরেও তোমার উত্তরসূরি তোমাকে কতটা গালাগালি দেবে তোমার জমানো টাকার পরিমাণের উপর। তুমি জন্মেছ টাকা রোজগারের জন্য, পরিবারের সবাই সুখ ও হাসি কেনার জন্য। তাই তোমার টাকাই প্রয়োজন, অনেক অনেক টাকা। তোমার পরিশ্রম, তোমার ঘাম, তোমার রক্তর হিসাব কেউ রাখবে না, শুধু তোমার টাকাই হিসেব করা রাখা হবে। তোমার আবেগ, তোমার খিদে, তোমার চাহিদা কেউ বুঝবে না, বুঝবে শুধুই তোমার ব্যাংক ব্যালেন্স। টাকা থাকলে তুমি সবার নজরে মহান পুরুষ, আর টাকা না থাকলে তুমি একজন হবে কাপুরুষ। টাকা থাকলে তোমার সব কথাই দামি, সেটা গালি হোক না কেন বা খারাপ হোক। আর টাকা না থাকলে তুমি যতই ভালো ভালো কথা বলো, সেইটা তোমার ঘৃণা চোখে দেখবে এবং তোমাকে বলবে কিচ্ছু জানি না। এটাই হলো টাকার পাওয়ার, the money of power. তাই তোমাকে টাকা জোগাড় করতে হবে, কারণ তুমি পুরুষ, আর পুরুষ হলেই টাকা কামাতে হবে, এটাই বাস্তব। তুমি মানুষ নও, তুমি শুধু একটা রক্ত মাংসে গড়া টাকা উপার্জনের মেশিন। বুঝলে বন্ধু, এটাই আমাদের বাস্তব জীবন কাহিনী।
একজন ছেলে হলে তারাই বুঝে যে ইনকাম করতে গেলে কতখানি কষ্ট করতে হয়, পায়ের ঘাম মাথায় ফেলতে হয় এবং দিন রাত পরিশ্রম করার পরেও কিন্তু শান্তি থাকে না বাড়িতে গিয়ে। এটাই হলো পুরুষ। আর পুরুষদের হক কেউই নিতে পারবে না। একজন মহিলাকে যদি একদিন কাজ করতে বলে, সে দেখবেন অর্ধেক কাজ করে ছেড়ে চলে যাবে, কিন্তু একজন পুরুষ পায়ের ঘাম মাথায় ফেলে সে 24টা ঘন্টার মধ্যে সে 16 ঘন্টা কাজ করে, এর নামই হলো পুরুষ। তাই পুরুষকে আজকে আমরা মূল্য দিচ্ছি না, তার টাকার ওপর মূল্য দিচ্ছি। তাই বন্ধুরা, অবশ্যই টাকা কামান এবং হালাল উপার্জনে কামান, কারণ এতে করে আপনার জীবনটা যেন নষ্ট না করেন। কারণ আপনি এত কষ্ট করে এই জীবনকে অতিবাহিত করছেন, তারপরে যদি মৃত্যুবরণ করেন, যদি শান্তি না পান, তাহলে ইহকালেও বরবাদ, পরকালেও বরবাদ। তাই প্রত্যেকটি ভাইরাকে বলবো, আপনারা সৎভাবে টাকা ইনকাম করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।